দু হাজার পঁচিশ S L S T nine ten eleven twelve new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, নাইন টেনের ডকুমেন্টস ভেরিফিকেশান ইন্টারভিউ কবে শুরু হবে, পুরো প্রসেসটা কি ভোটের আগে কমপ্লিট হবে কি হবে না, পুরো আপডেটটা আমি তোমাদের এই ভিডিওতে দেব। সঙ্গে এটাও জানিয়ে রাখি, ইলেভেন টুয়েলভ final panel প্রকাশ হবে, পাবলিশ হবে একুশে জানুয়ারির মধ্যেই, সেটা কিন্তু এসএসসি জানিয়ে দিয়েছে। তো আরও কিছু আপডেট রয়েছে, সেটা আমি তোমাদের বলছি। Nine ten plus eleven twelve, আগে তোমরা এই আপডেটটা একটু দেখে নাও। সোমবার এসএসসি CHAIRMAN সিদ্ধার্থ মজুমদার বলেন, একুশে জানুয়ারির মধ্যে একাদশ দ্বাদশের মেধা তালিকা প্রকাশিত হবে এবং তারপরে নবম দশমের তথ্য যাচাই পর্যায়ক্রমে শুরু হবে। সবচেয়ে বড় আপডেট, বিশ্বাস করতেই হবে। আর এটা অলরেডি তোমরা বিভিন্ন নিউজ চ্যানেলও দেখেছো যে একুশে জানুয়ারি কিন্তু প্যানেল প্রকাশ হচ্ছে, এটা নিয়ে আর কোনো সন্দেহ থাকার কথা নয়, ঠিক আছে? তার মানে একুশে জানুয়ারির মধ্যে যদি প্যানেল প্রকাশ হয়ে যায়, তাহলে বাকি থাকলো কাউন্সেলিং, স্কুল পছন্দের ব্যাপার আছে। সাত দিনের মধ্যে জানুয়ারি মাসের শেষের দিকে তোমরা কিন্তু কাউন্সেলিং মানে তোমাদের হয়ে যাচ্ছে ইলেভেন টুয়েলভ। তারপর বাকি থাকলো পুলিশ ভেরিফিকেশান, তারপর বাকি থাকলো মেডিকেল টেস্ট। যেহেতু এবার হবে, তোমরা জানো এটা সাধারণত নিয়োগের পরে হতো, দু হাজার ষোলো তো হয়েছে, কিন্তু সেটা পরে হয়েছে। তো এর আগে হলে কিন্তু প্রসেসটা অনেকটা মানে সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে। কিন্তু যা শোনা যাচ্ছে বিভিন্ন সংগঠন তারা কিন্তু এসএসসিকে কিন্তু এই বিষয়টা আগে যেহেতু এই কাউন্সেলিংটা হয়ে যাক, হুম প্যানেল প্রকাশ হয়ে যাক, কাউন্সেলিং হয়ে যাক, তারপরে কিন্তু এই জয়নিংয়ের ব্যাপারটা যাতে তাড়াতাড়ি হয়, ফেব্রুয়ারি মাসের মধ্যেই হয়, তার জন্য কিন্তু বিভিন্ন সংগঠন এসএসসিকে এটা ডেপুটেশন দেবে, যাতে এসএসসি এই বিষয়টা সরকার পরে নিয়োগের মানে জয়নিং হয়ে যাক, তারপরে যাতে এই বিষয়টা মানে প্রসেসটা যাতে করে, তাহলে সুবিধা হবে। কারণ নাইন টেনেরও আবার ব্যাপার আছে, নাহলে প্রসেসটা আরেকটু মানে লেন্দি হয়ে যাবে। তো এদিকে তাহলে এই আর যা খবর শোনা যাচ্ছে সেটা ফেব্রুয়ারি মাসে মোটামুটি হলেও হতে পারে এই নাইন ইলেভেন টুয়েলভ পুরো প্রসেসটা, মানে জয়নিংটা ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে হলেও হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসি নাইন টেনে। তো যতটুকু খবর পাওয়া গেছে নাইন টেনে জানুয়ারি মাসে তো কোনো কথাই নেই, ফেব্রুয়ারি মাসে তো কোনো কথা নেই, কারণ ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, কোনো গল্পই নেই, এটা তোমরাও জানো, ঠিক আছে? তো শেষের দিকে শোনা যাচ্ছে, শেষের দিকে হলেও মানে একদম অথেন্টিক নিউজ নয় কিন্তু যে একদম হবেই, কিন্তু চেষ্টা করছে এসএসসি মানে এটা একদম হওয়ার, মানে যদি সব ঠিকঠাক, মানে সব যদি ঠিক, সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিংবা মার্চের শুরুতেই একদম, যেভাবে তোমরা যতটা খবরটা বিশ্বাস করছো তোমরা ইলেভেন টুয়েলভ প্যানেল প্রকাশ, মানে একদম পাক্কা একুশে জানুয়ারির মধ্যে, এরকম না, মানে এরকম খবরটা ওরকম না যে নাইন টেনেরটা ওই দিন থেকেই শুরু হবে, এরকম না। কিন্তু হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করবে যেটুকু খবর পাওয়া যাচ্ছে শুরু হবে, অবশ্যই শুরু হবে, মানে এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিংবা মার্চের শুরুতে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এই নাইন টেনেরটা। তারপর বাকি থাকলো তোমাদের ইন্টারভিউ, কিছু সাবজেক্ট ভেরিফিকেশান, ইন্টারভিউ ভেরিফিকেশান হয়ে বাকি যে সাবজেক্টগুলো হয়ে যাবে সেগুলোর পর্যায়ক্রমে ইন্টারভিউ শুরু হবে ধাপে ধাপে, যেভাবে তোমরা দেখেছো ইলেভেন টুয়েলভে হয়েছে সেম প্রসেসে ওটাও শুরু হবে। তো একদিকে ভেরিফিকেশান, একদিকে ইন্টারভিউ, যেহেতু প্রচুর ক্যান্ডিডেট আছে তোমাদের নাইন টেনে, তাই ওখানে কিন্তু একটু সময় লাগবে, এই জন্য তাড়াতাড়িও বেশি সংখ্যক ক্যান্ডিডেট টেবিল বাড়াবে, ভেরিফিকেশান যদি একসঙ্গে অনেক ক্যান্ডিডেটের ভেরিফিকেশান হয়, তারপর একসঙ্গে যদি অনেক ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে পারে, তার মানে টেবিল বাড়ালেই তো হয়ে গেল। এই বিষয়টা অবশ্যই খবর পাওয়া যাচ্ছে, হলেও হতে পারে, যাতে তাড়াতাড়ি হয়। আর তাহলে মোটামুটি মার্চে যদি শুরু, মার্চে যদি হয়ে যায়, তবে যেটুকু খবর পাওয়া গেছে ভোটের আগে হবে, ভোটের আগেই সব কিছু হবে, কিন্তু ভোটের পর হবে, ভোটের ভোট মানে ভোটের পরে হবে এরকম কোনো নিউজ নেই, মানে এই গল্পটা আসেই নি যে এটা ভোটের পরে হবে, এরকম কোনো নিউজই নেই। যেটুকু খবর আছে সেটা হচ্ছে ভোটের আগেই হবে। সরকারও চায় না যে, এসএসসিও চাচ্ছে না যে এটা একদম লেন্দি প্রসেস, যেহেতু সুপ্রিম কোর্টে অলরেডি জানিয়ে দিয়েছে পুরো প্রসেসটা তাড়াতাড়ি কমপ্লিট করবে। তো আশা করতেই পারো, অনেক আশা করেছো, এটুকু আশা করতে অসুবিধা নেই, নিয়োগটা হবে, হুম সরকার কিন্তু তাড়াতাড়ি করবে। নাইনটি, হ্যাঁ কেন লেট করছে, কারণ এসএসসি চাচ্ছে ইলেভেন টুয়েলভ প্রসেসটা যেহেতু আগে কমপ্লিট করলে সেম ক্যান্ডিডেট অনেক আছে nine ten eleven twelve same subject, তো বেশি সংখ্যক ইলেভেন টুয়েলভ প্যানেল প্রকাশ হয়ে গেলে, কাউন্সিলিং থেকে স্কুল পছন্দ হয়ে গেলে চাকরিটা যদি পেয়ে যায়, তাহলে যে সমস্ত ক্যান্ডিডেট এখানে চাকরি পাবে, তো এখানে বেতন বেশি, নিশ্চয়ই এই সমস্ত ক্যান্ডিডেট এখানে এখান এই ইলেভেন টুয়েলভ ছেড়ে নাইন টেনে যাবে না। এর ফলে নাইন টেনের ক্যান্ডিডেট তো বেশি সংখ্যক যা ডাক পেয়েছো, ওদের মধ্যে চাকরি পাওয়ার সম্ভাবনা আরও প্রবল, আরও প্রবল থেকে যাচ্ছে। তাহলে ওইখানে যাতে বেশি সংখ্যক চাকরি পায়, এই বিষয়টার জন্যই কিন্তু এই ইলেভেন টুয়েলভ প্রসেসটা আগে কমপ্লিট করা, যার জন্যই সময়। তার মধ্যেও কেস চলছে, এটা তো তোমরা জানোই। তবে কেস নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, কেস কেসের মধ্যে চলতে থাকবে, এসএসসি সরকার কিন্তু নিয়োগ করবে, ঠিক আছে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট হচ্ছে এটাই, ভোটের আগেই হবে নাইন টেন, কোনো চিন্তার কোনো কারণ নেই, যেটুকু খবর পাওয়া যাচ্ছে এটাই।